আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। আজ শনিবার, আর আজকে কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক জনতা ছাগল এবং ভেড়ার হাটে। আজকে আমরা দেখব এই হাটে যে ছাগলের বাচ্চাগুলো উঠেছে এবং মা ছাগল উঠেছে, ভেড়া উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো।
কয়টা বাচ্চা আনছেন আজকে?
বাচ্চা আনছে মেলা ভাই, 16টা।
16টা বিক্রি করছেন দু একটা?
না, কেবল এসে নাপছে।
ও, এখনো হয়নি আর কি।
না, এখনো হয়নি।
আচ্ছা, তারপরেও আপনাদের একটু বিরক্ত করি আর কি, যেহেতু এটা নিয়ে কাজ আমার। তো ভাই, এই যে সাদাটা দাম চাচ্ছেন কত? এটা কি তোতাপুরি 75% তাই না? খরচ 75% আছে আর কি। এগুলো কিন্তু বিশাল বড় হয় আর কি, অনেক বড় হবে। দেখেন চামড়াগুলো দেখেন, যারা ভালো মানের বাচ্চা পালতে চান তারা কিন্তু এই জাতের যে ছাগলগুলো আছে সেগুলো কিন্তু কিনতে পারেন আর কি।
গ্যাস লাইন কিংবা জনতা।
ওই যে মাঝখানেটা চাচ্ছেন কত ভাই? এটা চাইলেন কত ভাই? এটা 16,000 টাকা চাওয়া দাম আর কি, একটু কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা, একটু কম বেশি হবে আর কি। আর এই ছাগলগুলো কিন্তু আপনারা পাবেন কোথায় জানেন? নাটোরের তেবাড়িয়া ছাগলের হাটে কিন্তু পাবেন। এখন কিন্তু ইদানিং আমাদের হাটেও কিন্তু পাওয়া যাচ্ছে আর কি। এই যে মাঝখানেটা কত চাচ্ছেন ভাই? একটু দেখান তো ভাই একটু। এটা দাম চাচ্ছেন কত?
ওরা ভাই 15,000।
এটা 15,000 চাওয়া দাম, একটু কম বেশি হবে আর কি। সবগুলোই চাওয়া দাম, একটু কম বেশি হবে আর কি। আর এটা দেখেন কানগুলো দেখেন আর কি,
একটা পাটির বাচ্চা,
ওইটা পাটি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই 11,000।
11,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, বাচ্চাগুলো দেখেন একদম সবগুলো কিন্তু একদম করস আর কি। এটা তোতাপুরি 75% আছে আর কি, 100% না এগুলো। আর এই যে মাঝখানেটা কত চাইলেন ভাই?
13,000।
এটা 13,000 টাকা চাওয়া দাম। ভাই দাম চাচ্ছেন কত এটা? 12,500 টাকা চাওয়া দাম, বিক্রির সময় কম বেশি হবে। আর যে ব্ল্যাক বেঙ্গল 7,500, এটাও খাসি, এটাও খাসি, কিন্তু দুটোই তোতাপুরি ক্রস হবে। দেখেন সুন্দর ছাগল, কানগুলো দেখেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে যারা ছাগল দিয়ে একটা পালতে চান তারা কিন্তু এরকম ভালো জাতের ছাগল আপনারা কিনতে পারেন। এবং এই ছাগলগুলো কিন্তু আপনার অনেক বড় হবে, 70 থেকে 75 কেজি ওজন হয় কিন্তু, হয় 80 কেজি ওজন হয়ে যায় আর কি এই ছাগলগুলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আপনার কাছে দেখছি, 4 পিস আছে আর কি।
জি জি জি।
চারটাই কি মেয়ে ছাগল না ছেলে আছে যে একটা?
না, চারটে মেয়ে।
চারটাই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা একটু দাম জানি, এক একটা দাম কীরকম হতে পারে। তো ভাই এই যে এইটা দাম চাচ্ছেন কত? যে এইটা?
এটা
ওইটা ওইটা জি
এটার দাম চাইছি, এটার দাম হলো ৭,০০০।
7,000 টাকা চাচ্ছেন। আপনার বাসায় খামার আছে নাকি আপনি ব্যাপারী?
আমি ব্যাপারী।
ব্যাপারী না? আচ্ছা, আর এই মাঝখানেরটা একই দাম নাকি?
হ্যাঁ, এই একই দাম আর কি, এটা একটু বেশি আর কি, ৮,৫০০।
8,500, 8,500, 7,000, 7,500 এরকম চাওয়া দাম আর কি। বিক্রির সময় তো কম বেশি হবে না ভাই?
হ্যাঁ, একটু কম বেশি হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল অনেকগুলো আছে আর কি। আর আপনারা দেখছেন জনতার হাট। তো ভাই আপনি কোন কোন হাটে যান?
আমি ধরেন জামিরটা করি, তারপরে বেড়া আছে, তালগাছি আছে, সোয়াবপুর, ইনাতপুর, এগুলা।
মোবাইল নাম্বার তো জানা আছে আপনার।
জি জি
আচ্ছা, কেউ যদি এই ধরনের ছাগল কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
জি পারবো।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
ঠিক আছে, নাম্বার মুখস্থ আছে, 017 95 88 95 82।
বিরাট, এই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, যারা ব্ল্যাক বেঙ্গল জাতের খামার করতে চান, যারা ছাগল খুঁজছেন, ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করবেন, কোন হাটে আছে যাচাই বাছাই করে ছাগল কিনবেন। তো বাচ্চা ছাগল আপনাদেরকে প্রত্যেক হাটেই আমি দেখাই। ভাই কীরকম আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আছি ভাই ইনশাল্লাহ ভালো আছি। তা আজকে কতগুলো এনেছেন?
ও ভাই 22টা নিয়ে আছে ভাই।
22টা এনেছেন, সবগুলো এরকম বাচ্চা ছাগল?
সবগুলো এরকম ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কি দুটোই খাসি নাকি?
হ্যাঁ দুটোই খাসি।
দাম চাচ্ছেন কত বাচ্চা?
13,000।
2 পিস 13,000। 2 পিস 13,000, অর্থাৎ 6,500 করে যাচ্ছেন আর কি। বিক্রির সময় কম বেশি হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
একটু ঘুরায় দেন তো ভাই, শুধু তো বাচ্চা দেখাই আপনাদের। হ্যাঁ, এবার আছে কিন্তু দেখেন একটু একটু
মুখ টুক একটু তুলো, ইউটিউবে যা ছাগলালা মালিকের মুখ দে।
জাতের ছাগল আনছে আজকে, দেখছেন কানগুলো দেখেন খাড়া খাড়া বড় বড় কান। আর এই যে ভাইকে দেখেন, গ্যাস লাইন হাট, আর এদিকে বোয়ালিয়া হাট, জনতার হাট, আবার ওদিকে সোমেশপুর হাটেও কিন্তু যায়। ভাই দাম চাচ্ছেন কত?
দাম যদি 15,000।
এক একটা 15,000 না দুইটা 15? দুইটা জোড়া 15,000। দুইটাই কি ছেলে না মেয়ে? একটা ছেলে একটা মেয়ে। সোমেশপুর হাট তো সোমবারে না ভাই? যারা সোমেশপুর হাটে যান, এই যে ভাইকে দেখে রাখেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু বাচ্চা ছাগল কিনতে পারবেন আর কি। প্রচুর আছে দেখেন বাচ্চা, এগুলো যে কোথায় থেকে পায় দেখেন, কত সুন্দর সুন্দর বাচ্চা ছাগল, একদম ব্ল্যাক বেঙ্গল জাতের বাচ্চা দেখেন, ছোট ছোট বাচ্চা। চাচা মিয়া ভালো আছেন? এটা দাম পিস কত করে যাচ্ছেন? 3 পিস 7,000। 3 পিস চাচ্ছে 7,000 টাকা দেখেন, আর 3 পিস দাম বলতেছে 4,000 টাকা। ইস, টাকা থাকলে আমি নিয়ে যেতাম ভাই। দেখেন একদম কত ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল জাতের। তিনটাই কি আপনি মেয়ে ছাগল না? তিনটাই মেয়ে কিন্তু। 7,000 টাকা চাচ্ছে 3 পিস, 4,000 টাকা দাম করছে আর কি। দেখার মতন বাচ্চা। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? 13,000 না? কয় মাস চলতেছে? পুরো 5 মাস, বিয়ের টাইম হয়ে গেছে প্রায়। ব্ল্যাক বেঙ্গল। ওরা যাচ্ছেন কত ভাই? বাচ্চা সহকারে তিনটা করে। এটা কিন্তু তিনটা করে বাচ্চা হয়, ব্ল্যাক বেঙ্গল। বাচ্চা সহকারে কত যাচ্ছেন? 17,000। আজকে দুইটাই আনছেন না ভাই? তিনটাই আনছেন আর কি। আপনার নাম্বার মুখস্থ আছে ভাই? আপনি তো প্রায় এই মাছ ছাগলই তো বিক্রি করেন দেখি হাটে। তা আপনি নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করবে।
01734779616।
এই নাম্বার না?
হ্যাঁ, নাম্বার।
প্রিয় দর্শক, যারা আপনারা মাছ ছাগল কিনতে চান এবং গাভীন কিনতে চান, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই জনতার হাট, এদিকে গ্যাস লাইন হাট, আর এদিকে কিন্তু আপনার সলঙ্গার হাটেও ভাইকে পাবেন আর কি।
আইসে লেয়া দেন ওরে
ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ
এই যে লেখাপড়ার পাশাপাশি এই যে বাবাকে হেল্প করো, কেমন লাগে?
ভালো লাগে, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে। অনেক কিছু দেখা যায় যে হয়তো বা লেখাপড়া করে বেকার বসে আছে এবং লজ্জা করে আর কি, সাক্ষাৎকার দিতেও লজ্জা লাগে।
জি, বেকার অবস্থায় বসে আছে,
আমি মনে করি বাবাকে হেল্প করা মানে কি, জি জি, এটা কর্তব্য
জি কর্তব্যের মধ্যেই পড়ে। জি, এখানে লজ্জার কোনো বিষয় নাই, এখানে ব্যবসা, এখানে লজ্জার কিছু নাই।
লজ্জার কোনো বিষয়
বসে থাকার চেয়ে কর্ম করা অনেক ভালো, বাবাকে হেল্প করা অনেক ভালো। সেই।
যে আপনাকে। বেড়া কয় পিস আনছেন? 4 পিস। 4 পিস। তো কীরকম দাম চাচ্ছেন ভাই? দাম কীরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই
এক একটা এক এক দাম আর কি না? এই যে এইটা কত দাম?
এটা দাম চাচ্ছি 5000 ভাই।
5000 টাকা না চা দাম। আর ওগুলো
এখনো দাম চাচ্ছি 3টা 12,000।
তিনটে 12,000, 3 4 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম বলছে না ভাই?
দাম বলে 7000,
তিনটা বলে 7,000 আর কি।
সস্তা একবার দাম। আর এটা বলে 3000।